আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ভালো আছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে দুইতলা একটি বিল্ডিংয়ের ফাউন্ডেশনের, মূলত বিল্ডিংটি একতলা হবে, আপনার চাইলে এটাতে দুইতলা ফাউন্ডেশনে করতে পারবেন। তবে এটাকে আমরা একতলা ফাউন্ডেশন হিসেবেই মহাজনের সাথে কন্ট্যাক্ট হয়েছে এবং একতলা ফাউন্ডেশনে আমরা মজবুত করে নিচ্ছি। তো একতলা ফাউন্ডেশনে আমরা হিসাব করব। দেখুন যে আমরা এখানে একতলা ফাউন্ডেশনের জন্য মিডল পয়েন্টের বেজগুলো 4 ফিট 4 ইঞ্চি, 4 ফিট রডটি কাটা হয়েছে, 2 ইঞ্চি করে কভারিং দেওয়া হয়েছে এবং আমরা কলামের রড দিয়েছি 6টি 12 মিলি এবং বেজেও কিন্তু 12 মিলি রড দেওয়া হয়েছে। তো আমরা ওইদিকে আপনাদেরকে দেখাবো, এটা আমরা দেখে নিই। আমরা কলামে 6টি 12 মিলির রড এবং রিংয়ের দূরত্ব দিয়েছি 8 ইঞ্চি। 8 ইঞ্চি দূরত্ব দিয়ে এই কলামটা বাদাই করে এখানে গভীরতা দিয়েছি 3 ফিট। 3 ফিট গভীরতা দিয়ে আমরা এখানে বেসটি ঢালাই করেছি প্রায় 10 ইঞ্চির মতো, 9 ইঞ্চি 10 ইঞ্চি হবে। মিডলে আমরা একটু ট্যাপার দিয়ে একটু উঁচা করে দিয়েছি 2-3 ইঞ্চির মতো। এই বেসটাও কিন্তু সেম। দেখুন যে আমরা এখানে যে ঢালাইটা করেছি টোটাল 4 ফিট 4 ইঞ্চি এবং এটাও কিন্তু সেম। ওই কলামগুলোতে আমরা 4টি করে রড ব্যবহার করেছি, শুধু মিডলে দুটি কলামে আমরা 6টি 12 মিলি রড ব্যবহার করেছি এবং সাইডের কলামগুলো দেখুন যে আমরা চারটি করে আমরা এখানে 12 মিলি রড ব্যবহার করেছি। টোটাল 1200 স্কোয়ারের মধ্যে 12টি কলাম পড়েছে। আমরা 10টি কলামে 4টি করে রড ব্যবহার করেছি 12 মিলি এবং দুটি কলামে 6টি রড ব্যবহার করেছি, শুধু এই যে এই মিডলে দুটি কলামে, এটা এবং এটা। আর বাকি যে কলামগুলো দেখছেন প্রত্যেক কলামেই কিন্তু আমরা 4টি করে রড ব্যবহার করেছি এবং রিংয়ের দূরত্ব সেম, আমরা 8 ইঞ্চি দূরত্বে, 7 ইঞ্চি হবে, 7 ইঞ্চি দূরত্বে আমরা রিংগুলো বেঁধেছি। এবং যদি আমরা এখানে বেজের ইয়েগুলো দেখি তাহলে আমরা দেখতে পাবো, এদিকে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে বেজের রডের দূরত্ব কিন্তু আমরা দিয়েছি 5.5 ইঞ্চি 6 ইঞ্চির মতো। 6 ইঞ্চি দূরত্ব দিয়ে বেজের রডগুলো বাঁধা হয়েছে 12 মিলি রড দিয়ে। তো টোটাল আমরা এখানে 4 ফিট রড কাটা হয়েছে এবং 2 ইঞ্চি কভারিং, টোটাল 4 ফিট 4-5 ইঞ্চি হবে। এদিকে ঢালাই হচ্ছে। আজকে আমরা এখন বেসটি ঢালাই করতেছি।
তবে দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে অবশ্যই মিডল পয়েন্টের বেসগুলো আরেকটু মানে ইয়া দিলে, 5 ফিট দিলে এবং এগুলাতে 6টি করে রড ব্যবহার করলে একদম একুরেট দুইতলা ফাউন্ডেশন হবে। দুইতলা ফাউন্ডেশনের জন্য এগুলাতেই মানে কোনোভাবেই 6টি করে 4টি করে রড দিয়ে দুইতলা ফাউন্ডেশন একুরেটলি হয় না। তো অনেক করে থাকে, সেক্ষেত্রে আমি এটাকে ডিজার্ভ করি না। তো এটা দুইতলা ফাউন্ডেশনের জন্য অবশ্যই সাইডের কলামগুলো তো 6টি করে রড ব্যবহার করতে হবে এবং কর্নারের কলামে 4টি হলে সমস্যা নেই, কারণ কর্নারে লোড কম থাকে। এবং দেখুন যে আমরা এখানে 6টি করে রড ব্যবহার করছি, এটা এনাফ। তো এটার উপরে একটি চাইলে টিন সিট করা পসিবল, একটি যদি মানে একতলা করে উপরে টিন দিয়ে আরেকতলা করা হয়, শুধু টিন সেট, সারফা সিস্টেম হোক বা চাল হোক, মানে টিন শিট করা পসিবল। কিন্তু আরেকতলা বিল্ডিং করা মানে দুইতলা করা, এই বিল্ডিংটাতে একটু রিস্কি হয়ে যাবে। কোনো ইঞ্জিনিয়ার অনুমতি দিবে না এটা করার জন্য, কিন্তু অনেক কন্ট্রাক্টর এভাবে করে থাকে, যা কিনা ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। তো ঝুঁকিপূর্ণ কোনো কাজ করবেন না, যেটি করবেন একটু মজবুত করে করার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।